এসআইআর আতঙ্কে হৃদরোগে মৃত্যু kulpi র শাহাবুদ্দিন পাইকের, শোকের ছায়া এলাকায়। দক্ষিণ 24 পরগনার kulpi বিধানসভার jhola গ্রাম পঞ্চায়েতের কালীচরণপুর গ্রামের বাসিন্দা শাহাবুদ্দিন পাইক এসআইআর নিয়ে আতঙ্কে স্ট্রোক করে অসুস্থ হয়ে পড়েন। বৃহস্পতিবার Diamond Harbour হাসপাতালে তার মৃত্যু হয়। জানা যায়, শনিবার ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত কাজে বাড়িতে আসেন বিএলও। তিনি শাহাবুদ্দিন পাইককে জানান তার স্ত্রীর নাম ভোটার তালিকায় নেই। এই কথা শুনে আতঙ্কিত হয়ে পড়েন শাহাবুদ্দিন। কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে পড়লে পরিবার তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করে।
ফোনে
দেখলে কি মনে হয় আপনাদের, কি মনে কি কারণে এটা হলো?
এটা শুধুমাত্র এসআইআর বিষয়ে হয়েছে। এসআইআর নিয়ে আমার কাছে ফোন করেছিল, ফোন করে জামাইবাবু বলছিল যে এইরকম ভাবে কাগজ ঠিক নেই তোর বোনের, কি করবি একটু দেখ, কাগজটা দেখ কি করবি। আমার জামাইবাবু অনেক আগে মারা গিয়েছিল, সেই হিসেবে ওনার বাবার সঙ্গে ওনার 2002-এর নাম নেই, কিন্তু ওনার মায়ের নাম আছে। এই নিয়ে চিন্তা ভাবনা আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি সাগরে আছি, আমি যাচ্ছি, গিয়ে তোমার সঙ্গে কথা বলবো। আমি শুক্রবার রাত্রে ফিরিয়ে শনিবার এটাই হয়।
কবে ভর্তি হয়েছিল?
এখানে শনিবার সকালে ভর্তি হয়েছে।
তার আগে কথা হয়েছিল?
না না, তার আগে আর কথা হয়নি আমার সঙ্গে, শুক্রবার রাত্রে কথা হয়েছে।
কাগজপত্র নিয়ে কি কথা হচ্ছে?
কাগজপত্র ওনার, হ্যাঁ, শাশুড়ি মার নাম ছিল, শ্বশুরের নাম ছিল না 2002-এ।
ঠিক ছিল কি? আপনার জামাইবাবুর নাম ছিল?
হ্যাঁ, না জামাইবাবুর নাম ছিল না, আমার বেটিমার নাম ছিল।
দুই নাম ছিল? তো তারপরে
সেই নিয়ে ওই নিয়ে ভাবতে ভাবতে এই হয়েছে পরিস্থিতি।
আপনারা বোঝাননি বলে এটা কোনো অসুবিধা হবে না?
আমি আসার সময় পাইনি, আমি সাগরে ছিলাম, এসেছি শনিবার সকালে ওনার সঙ্গে দেখা করবো, সেই দেখা করার সুযোগ পাইনি।
কি নাম আপনার?
আমার নাম নুরুজ্জামান।
যে মারা গেছে কি নাম তার?
শাহাবুদ্দিন পাই, আমার জামাইবাবু হয়।
কে হয়? কে হয়
পরে অবস্থার অবনতি হলে তাকে Diamond Harbour হাসপাতালে স্থানান্তর করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় হাসপাতালে মৃত্যু হয় শাহাবুদ্দিন পাইকের।
আপনার? কে হয়?
আমার ভাইপো
কি নাম? কি কি হয়েছে?
শাহাবুদ্দিন পাইক,
কি কোথায় বাড়ি কোথায় আপনাদের?
আমার কালীচরণপুর ঢোলাজি।
কবে ভর্তি হয়েছিল বা কি হয়েছে?
শনিবার দিন আর ওই এসআইআর এর ইতে আতঙ্কে মারা গিয়েছে।
sir কি ওনার নাম নেই?
না, 2003-এ নাম নেই। আর ওনার স্ত্রীরও অসুবিধা ছিল, নামের কাগজপত্র, আধার কার্ডের একটু কাগজপত্র গন্ডগোল ছিল, এইভাবে নিয়ে আতঙ্কে বিশাল।
কাগজপত্র ঠিক করেনি?
না, ঠিক করেনি।
তারপরে
তারপরে এই হঠাৎ স্ট্রোক হলো, ওই চিন্তায়
কখন হয়েছে কখন?
ওই সকাল 9টার দিকে।
তারপরে আপনারা কি করলেন?
আমরা প্রাথমিক চিকিৎসা দিতে নিয়ে গেলাম jhola, তারপর ওখান থেকে এফআইআর করে দিল, বললো যে আমার হসপিটাল নিয়ে যাও, সেখানে হসপিটাল নিয়ে এলাম।
তারপরে
এসে এখান থেকে আইসিতে ভর্তি করলো, করে এই আজকে সকাল সন্ধ্যা 6:35-এ মারা গেল।
যেমন হাসপাতালে কদিন ভর্তি?
যেমন হসপিটাল 5-6 দিন, শনিবার থেকে
এসআইআর এতে আতঙ্কে মারা গেছে, এটা কে বলল আপনার?
এটা আমরা তো নিজেরাই, আমার তো ভাইপো।
হ্যাঁ, তো ভাইপো তো এইরকম অবস্থা বা কি কারণে কি মনে কি বলছিল, সে কিছু বলতো?
হ্যাঁ, ও বলছে আমার কাগজপত্র এই নেই, আমার ভোটারের এই নাম নেই, বাবার আজ থাকলে কি হবে, আমার স্ত্রীর নেই, এই নিয়ে অসুবিধা হবে বলছে। আমি শুনতে পাচ্ছি, সব টিভিতে দেখতে পাচ্ছি এই সমস্ত।
আপনারা কিছু বলেননি যে বাবা মার নাম আছে
আমরা বলেছি, বোঝানোর চেষ্টা করেছি,
যাতে হঠাৎ করে এরকম?
হঠাৎ এইরকম না না, এর আগে কোনো কিছু স্বাভাবিক ছিল, ভালো ছিল।
এর আগে কোন স্ট্রোক হয়েছে?
45 বছর বয়স, 45 বছর বয়স।
বিয়ে করে ছেলে পেলে আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো ছেলে দুটো মেয়ে।
কটা ছেলে? আপনি কি কি নাম আপনার?
আমিও কাকা, মহিমুর আলী পাইক।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ঘটনার খবর পেয়ে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হাসপাতালে ছুটে যান মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও বিধায়ক যোগরঞ্জন হালদার।
কি হয়েছে আপনার?
দেখুন, সর্বত্র সারা বাংলা জুড়ে একেবারে মৃত্যুর মিছিল চলছে। আপনারা দেখছেন গত 8-9 দিনে যেদিন থেকে এসআইআর ঘোষণা হয়েছে প্রায় 9টা 10টা প্রাণ ইতিমধ্যে ঝরে পড়ল। আমরা খুবই আতঙ্কিত যে ইতিমধ্যে আমাদের মথুরাপুর লোকসভার kulpi বিধানসভাতে শিমুলবেড়িয়া গ্রামে, কালীচরণপুর গ্রামে আজকের আমাদের হাফেজ সাহেব, একজন হাফেজ শাহাবুদ্দিন পাইক, তিনি গত 2-3 দিন আগে তার নাম এবং তার স্ত্রীর নাম লিস্টে ছিল না, তার বাবার নাম ছিল। বিএলও যখন তার বাড়িতে গিয়ে বলে এবং তার নামটা নেই, তাদের আতঙ্কিত হয়ে তার বাড়ির লোকজন যেটা বলছে যে আতঙ্কিত হয়ে সেখানেই কিছুক্ষণের মধ্যে সেখানেই স্ট্রোক হয়, ব্রেন স্ট্রোক অ্যাটাক হয় এবং এই ওনার হাসপাতালে ভর্তি করে এবং আজকের তিনি আর কিছুক্ষণ আগে তিনি মারা যান। এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা প্যাথেটিক। এবং সঙ্গে সঙ্গে আমরা খবর পাই, আমরা প্রথম দিন থেকেই পরিবারের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। আমাদের বুথের সভাপতিরা, এলাকার মেম্বাররা, তারা প্রথম দিন থেকেই 2-3 দিন ধরে যখন ভর্তি আছে, যেদিন থেকে স্ট্রোক হয়েছে কন্টিনিউ পরিবারের সাথে আমরা যোগাযোগে ছিলাম। আজকের আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় খবরটা পান এবং সঙ্গে সঙ্গে আমাকে এবং বিধায়ক সাহেবকে বলেন যে ইমিডিয়েট পরিবারের পাশে থাকার জন্য।
এবং সমস্ত মানুষ যাতে আতঙ্কিত না হয় তার জন্য আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে একজন আতঙ্কিত না হয় একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। আমাদের প্রিয় সাংসদ একই কথা বলেছে যে একজনের যোগ্য ভোটারের নাম বাদ যাবে না। তারপরেও সাধারণ মানুষ যে আতঙ্কিত এবং সাধারণ মানুষের মধ্যে যে ভয় ভীতি কাজ করছে, এবং আজকের তারই পরিণাম এসআইআর এর বলি নবমতম যে বলি হলো, আমরা ধিক্কার জানাই একে। এবং এই যে আজকে যে এই মৃত্যুর দায় বিজেপিকে নিতে হবে, অমিত শাহ নরেন্দ্র মোদীদেরকে দায় নিতে হবে।
এই কম বয়স এসআই এর জন্য কি মারা গেছে বলছে?
পরিবারের লোক সেটাই বলছে যে বাড়িতে বিএলও গেছিল, বিএলও গিয়ে বলেছে যে আপনার নাম নেই, আপনার স্ত্রীর নাম নেই। তার বাবার নাম হয়তো ছিল, সে বলছে আমার বাবার নাম আছে, আমার নামটা হয়তো আসবে, কিন্তু আমার স্ত্রীর কোনো কিছু ছিল না। এটাই নিয়ে তিনি আতঙ্কিত ছিলেন যে আমার স্ত্রীকে রেখে আমি কিভাবে আমার মতো একা থাকবো, এটাই নিয়ে আতঙ্ক হচ্ছে। তার পরিবারের লোকের অভিমত অনুযায়ী, মতামত অনুযায়ী সেটুকু আমরা জানতে পারছি।
এখন কি পরিস্থিতি বা আপনারা এখন এখানে?
দেখুন, বলার তো কিছু নেই, নিশ্চিতভাবে একটাই জিনিস বলার, যে মৃত্যুর যে হোলি খেলা বিজেপি মেতেছে, এর জন্য এটাকে আমরা তীব্রভাবে ধিক্কার জানাই। এরকম জঘন্যতম কাজ একজন মানুষ, যারা আমরা, আমাদের বিধায়ক সাহেব আছেন, আমি একজন সাংসদ আছি, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি গত দুদিন আগে বললেন, আপনারা শুনেছেন, তিনি মন্ত্রী ছিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের, তিনি এমপি ছিলেন, তিনি মুখ্যমন্ত্রী, তাকেও পর্যন্ত কাগজ দেখাতে হবে তিনি নাকি বাংলার বাসিন্দা কিনা। সত্যি সত্যি এর থেকে লজ্জার আর কিছু থাকতে পারে না, লজ্জার আর কিছু হতে পারে না। ধিক্কার জানাই আমরা।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।
সাংসদ ও বিধায়ক জানান, এসআইআর নিয়ে রাজ্য জুড়ে মানুষ ভয় ও বিভ্রান্তির মধ্যে রয়েছেন। ইতিমধ্যেই এই আতঙ্কে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এর দায়ভার নিতে হবে কেন্দ্র ও নির্বাচন কমিশনকে। পাশাপাশি মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
এটা নিয়ে বলার কি আছে, দুঃখজনক ঘটনা। আমার কালীচরণপুর গ্রামের, আমার kulpi বিধানসভার মধ্যে jhola গ্রাম পঞ্চায়েতে কালীচরণপুর গ্রামে বাড়ি, এবং অল্প হাফেজ সাহেব, তিনি মাদ্রাসায় চাকরি করতেন। তিনি হঠাৎ তার ভোটার লিস্টের ব্যাপার নিয়ে তিনি তার মাথায় গন্ডগোল হয়ে গেল। তো তারপর থেকে স্ট্রোক হয়ে গেল, তারপর থেকে আজকে এই ঘটনা, অত্যন্ত দুঃখজনক ঘটনা। কিন্তু এর বিরুদ্ধে কি আমাদের করণীয় সেটা আমাদের দলীয় নির্দেশ যেভাবে আসবে সেইভাবে আমরা করব। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি নির্বাচন কমিশনকে দোষারোপ করছি এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্য যারা আছে তাদের সবাইকেই আমরা দোষারোপ করছি। এইভাবে এসআইআর করার জন্য আমাদের পশ্চিমবাংলায় এতগুলো লোক মারা গেলে এবং আগামী দিনে কি হবে ভাবতে পারছি না, মৃত্যুর মিছিল হয়ে যাবে। তো দলীয় নির্দেশ যেমনভাবে আসবে আমরা সেইভাবে।
ওনার যে অন্যান্য সব ঠিক ছিল বা?
ঠিক ছিল না তো, এই তো ওনার কাকা এখানে রয়েছে, ছিল না বলেই তো আতঙ্কিত, সেই জন্যই তার স্ট্রোক হয়ে গেছে।
বিধায়ক, সাংসদ। ঘটনায় শোকের ছায়া এলাকায়। Bureau report, Bengal press TV.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।